গ্রুপ ডি পদে নিয়োগের মেধা তালিকা নিয়ে প্রশ্ন চিহ্ন তুলল দিব্যাঙ্গ চাকরি প্রার্থীরা। নিয়োগের জন্য যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে দিব্যাঙ্গদের লাস্ট কাট অফ মার্ক ছিল 33%-এর কিছুটা বেশি। ফলাফল নিয়ে আরটিআই করে জনক বেকার তপশিলি জাতিভুক্ত যুবক শান্তি প্রসাদ দাস দেখতে পান উনি 42%-এর উপরে নম্বর পেয়েছে। ওনার প্রশ্ন, তাহলে উনি কেন চাকরি পাননি? কোথাও কি কোনো ধরনের অনিয়ম হয়েছে? এই প্রশ্ন তুলে বৃহস্পতিবার জেআরবিটি পশ্চিম ত্রিপুরা ডিরেক্টরের নিকট ডেপুটেশন প্রদান করে পিএইচ ক্যান্ডিডেটরা।
আমাদের যে সেপ্টেম্বর মাসের যে 7 তারিখ যে group D JRBT group D final merit list বের হয়েছিল, ওখানে 63টা পোস্ট এখনও ভ্যাকেন্ট রয়ে গেছে। এর মধ্যে 20টা পিএইচ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আর 43টা ইডাব্লিউএস রয়ে গেছে। তো এখন আমাদের দাবি যে টোটাল 63টা পোস্ট আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের যাতে ভ্যাকেন্টগুলো পোস্ট দেওয়া হয়, প্লাস ওয়েটিং লিস্ট। ওয়েটিং লিস্ট এই কারণে অনেকে এই গ্রুপ ডি চাকরিটা করবে না, খালি পড়ে রাখবে যাতে পোস্টগুলো ফিল আপ হয়। ওয়েটিং লিস্ট থাকলে নিচের থেকে ওইগুলো ফিল আপ হয়ে যাবে। আর আমি ত্রিপুরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ত্রিপুরা রাজ্যের অনেক ডিপার্টমেন্টে আমাদের পিএইচের ক্যান্ডিডেটের পোস্ট অনেক রয়ে গেছে, ভ্যাকেন্ট রয়ে গেছে। এইগুলো যাতে স্পেশাল ড্রাইভের মাধ্যমে যাতে অতি সত্বর নিয়োগ করা হয়।